আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে একদম সহজ একটা পুলি পিঠার রেসিপি শেয়ার করব। তবে এটা ডিজাইনটা কিন্তু নর্মাল পুলি পিঠার থেকে একটু জন্য কাড়াকাড়ি লেগে যাবে।
তবে এই ডিজাইনটার জন্যই কিন্তু এই পুলি পিঠার
তো চলুন ভিডিওতে যাওয়া যাক। ফার্স্টে আমি চুলায় একটা প্যান বসিয়ে নিব, আর এখন এখানের মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণে নারকেল কোড়ানো, আর তারপরে দিয়ে দিব 1 কাপ পরিমাণে গুড়। এখন এই দুইটাকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। দেখবেন যে গুড়টা আস্তে আস্তে গলতে শুরু করবে আর এটার কালারটাও চেঞ্জ হয়ে আসবে। তো ওই পর্যায়ে দুইটা এলাচ আর একটা ছোট দারচিনি দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিব স্বাদ অনুযায়ী কিছুটা লবণ। মিষ্টি জিনিসের মধ্যে লবণটা দিলে কিন্তু মিষ্টির ব্যালেন্সটা একদম ঠিক থাকে, তো তার জন্যই এটা দেওয়া। এখন এটার যে পানিটা আছে ওটা শুকিয়ে গেলে কিন্তু চুলা থেকে এই পুরটাকে আমরা নামিয়ে নিব। এখন চুলায় আরেকটা প্যান বসিয়ে দিব, আর তারপর এখানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পানি। পানিটা যখন ফুটতে শুরু করবে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। এখন এটাকে খুব ভালো মতো মিশিয়ে এখানের মধ্যে আমি দিয়ে দিব 1.5 কাপ পরিমাণে চালের গুঁড়া। আজকের এই পিঠাটা আমি চালের গুঁড়া দিয়েই করে দেখাচ্ছি। চালের গুঁড়াটা দেওয়ার পর একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে একটা ড্রো বানিয়ে নিতে হবে। দেখে বুঝতে পারছেন ড্রোটা কিন্তু একদম বানানো শেষ। তো এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব, আর এটা যখন একটু কুসুম গরম থাকবে তো ওই অবস্থায় আমি এটাকে খুব ভালো মতো মথে নিব। মথার সময় আপনারা চাইলে কিন্তু কিছুটা পরিমাণে চালের গুঁড়াও দিয়ে দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন সময় নিয়ে এটাকে আমি অনেকক্ষণ ধরে একটু ভালো মতো মথে নিয়েছি। তো এখন এখান থেকে অল্প একটু পরিমাণে ড্রো আমি হাতের মধ্যে নিয়ে নিচ্ছি, আর তারপর একটা খালি জায়গার মধ্যে এই ড্রোটাকে এরকম একটু গোল করে তারপর চ্যাপটা করে দিব। এখন হাতের সাহায্যে এরকম চেপে চেপে তারপর এটাকে চ্যাপটা করে দিতে হবে।
তো দেখতেই পাচ্ছেন রুটিটা এরকম চ্যাপটা করার পর মাঝখানে আমি পুরটা দিয়ে দিব। তো পুরটা দেওয়ার পর সাইড থেকে এটাকে এরকমভাবে সিল করে দিব। মাঝখানে যে অংশটা খালি রয়েছে ওইখানে আরেকটু পুর নিয়ে তারপর লাগিয়ে নিচ্ছি। তো পিঠাটা একদম রেডি। এখন এটাকে একটু ডিজাইন করব, তার জন্য একটা আঙ্গুল দিয়ে মাঝখানে এরকম ছিদ্র করে দিচ্ছি। আর তারপর এখন এক সাইড থেকে আমি একটা শোন নিয়ে নিচ্ছি, বা চিমটাও বলে এটাকে অনেকে। তো এইটা দিয়ে এরকমভাবে ডিজাইনটা করে দিচ্ছি লম্বাটে করে। একটু ভালোভাবে লক্ষ্য করলেই কিন্তু বুঝতে পারবেন এইটা। তো সবগুলো পিঠা আমি ওইরকমভাবে বানিয়ে নিয়েছিলাম। মাঝখানের মধ্যে আমি এরকম যে পুরটা বানিয়েছিলাম ওইটা একটুখানি দিয়েছি, আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন। এখন এই পিঠাগুলোকে আমি ভাপ দিয়ে দিব। ভাপে দেওয়ার জন্য এটাকে আমি 10 মিনিট এভাবে রেখেছি, আর 10 মিনিটের মধ্যে দেখবেন খুব সুন্দর মতো এটা রেডি। এখন এটাকে চুলা থেকে নামিয়ে গরম গরম আমি সার্ভ করব। দেখতেই পারছেন এটা থেকে কিন্তু ধোয়া উঠছে, দেখেই কতটা লোভনীয় হয়েছে। ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।